আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে 2023 সালের NSI নিয়োগ পরীক্ষা থেকে বাছাই করা 55+ সাধারণ জ্ঞান নিয়ে। তা আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। ASIO কোন দেশের গোয়েন্দা সংস্থা? অস্ট্রেলিয়া। ASIO অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা। বাংলাদেশে মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিককে? WS ওডারল্যান্ড। বাংলাদেশে মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক WS ওডারল্যান্ড। কোন দেশে একটি সড়কের নামকরণ করা হয়েছে Bangladesh street? Ivory Coast. Ivory কোস্টে একটি সড়কের নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্ট্রিট নামে। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত? 12 nautical mile. বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল। বাংলাদেশ কবে প্রথম স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের শর্ত পূরণ করতে সক্ষম হয়? 21 মার্চ 2018। 25তম শীতকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হয়? মিলান। 25তম শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয় মিলানে। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তাকে? জি ল্যামেটার। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা জি ল্যামেটার। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? 4টি। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা 4টি। The captive lady কাব্যগ্রন্থের রচয়িতাকে? Michael Madhusudan Dutta. The captive lady কাব্যগ্রন্থের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। 2023-24 অর্থবছরের বাজেটের আকার কত? 7,61,785 কোটি টাকা। 2023-24 অর্থবছরের বাজেটের আকার ছিল 7,61,785 কোটি টাকা। 1969 সালের গণঅভ্যুত্থানের সময় কত দফা প্রণয়ন করা হয়েছিল? 11 দফা। 1969 সালের গণঅভ্যুত্থানের সময় 11 দফা প্রণয়ন করা হয়েছিল।
ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে কোন বাংলাদেশি বোলার অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন? তাইজুল ইসলাম। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে কোন বাংলাদেশি বোলার অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন? তাইজুল ইসলাম। বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করেছে? ষাট গম্বুজ মসজিদ। বাংলাদেশের ষাট গম্বুজ মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করেছে। নর্ড স্ট্রিম 2 পাইপলাইন প্রকল্প কোন সাগরের তলদেশে অবস্থিত? বাল্টিক সাগর। নর্ড স্ট্রিম 2 পাইপলাইন প্রকল্প বাল্টিক সাগরের তলদেশে অবস্থিত। বর্তমানে বিশ্বে তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বর্তমানে বিশ্বে তেল উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। মোসাদের সদর দপ্তর কোথায় অবস্থিত? তেল আবিব। মোসাদের সদর দপ্তর তেল আবিব। ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনা। ওপেকের সদর দপ্তর অবস্থিত ভিয়েনা। পদ্মা সেতুতে কতটি স্প্যান রয়েছে? 41টি। পদ্মা সেতুতে স্প্যান সংখ্যা 41টি। PPP এর পূর্ণরূপ কোনটি? Public private partnership. PPP এর পূর্ণরূপ public private partnership. Bangladesh satellite 1 কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ স্যাটেলাইট 1 যুক্তরাষ্ট্র থেকে উৎক্ষেপণ করা হয়। বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিক একদিনের খেলায় কোন দেশের বিরুদ্ধে প্রথম জয়লাভ করে? কেনিয়া। বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিক একদিনের খেলায় কেনিয়ার বিরুদ্ধে প্রথম জয়লাভ করে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে জুডিশিয়াল এক্সপার্ট হিসেবে প্রথমবারের মতো কতজন বাংলাদেশি নারী বিচারক নিয়োগ পান? 4 জন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে জুডিশিয়াল এক্সপার্ট হিসেবে বাংলাদেশের 4 জন বাংলাদেশি নারী বিচারক নিয়োগ পান। আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন কোনটি? গাজীপুর। আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন গাজীপুর। 1971 সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? New York. 1971 সালে the concert for Bangladesh অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কে। 14তম সাফ ফুটবল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হয়? ভারত। 14তম সাফ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় ভারতে।
IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington DC. IMF এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসি। SIS কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? যুক্তরাজ্য। SIS কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? যুক্তরাজ্য। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? Wireless fidelity. Wifi এর পূর্ণরূপ ওয়্যারলেস ফিডেলিটি। ল্যান কি? Local area network. LAN local area network. RAM কি? Random access memory. GPS এর পূর্ণরূপ কি? Global positioning system. GPS এর পূর্ণরূপ গ্লোবাল পজিশনিং সিস্টেম। কোন দেশের প্রতিষ্ঠান বাংলাদেশ স্যাটেলাইট ১ তৈরি করেছে? ফ্রান্স। কোন দেশের প্রতিষ্ঠান বাংলাদেশ স্যাটেলাইট ১ তৈরি করেছে? ফ্রান্স। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারিতে। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারিতে। পদ্মা বহুমুখী সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয় কবে? ৪ এপ্রিল ২০২৩। পদ্মা বহুমুখী সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল কবে শুরু হয়? ৪ এপ্রিল ২০২৩। কে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন? পীর খানজাহান আলী। ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন পীর খানজাহান আলী। বাংলাদেশ এ পর্যন্ত কতটি টেস্ট খেলায় জয়লাভ করেছে? ১৭টি। বাংলাদেশ এ পর্যন্ত ১৭টি টেস্ট খেলায় জয়লাভ করেছে। বাংলাদেশ কোন সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন করে? ১৯৯৭ সালে। বাংলাদেশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন করে ১৯৯৭ সালে। ২০২৩ সালে কোন দেশের দূতাবাস পুনরায় বাংলাদেশে চালু হয়েছে? আর্জেন্টিনা। ২০২৩ সালে আর্জেন্টিনার দূতাবাস পুনরায় বাংলাদেশে চালু হয়েছে। ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? ৩২টি। ন্যাটোর বর্তমান সদস্য দেশ ৩২টি। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। নিচের কোনটি বাংলাদেশে হোয়াইট গোল্ড নামে পরিচিত? গলদা চিংড়ি। নিচের কোনটি বাংলাদেশে হোয়াইট গোল্ড নামে পরিচিত? গলদা চিংড়ি।
প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার কে অর্জন করেছিলেন? মাদাম কুরি। বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার অর্জন করেন মাদাম কুরি। ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েল কোন বাহিনী গঠন করে? National guard. ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েল গঠন করে ন্যাশনাল গার্ড। 2024 সালে প্রথম নারী হিসেবে কে চন্দ্রাভিযানে যান? ক্রিস্টিনা কচ। 2024 সালে প্রথম নারী হিসেবে চন্দ্রাভিযানে যান ক্রিস্টিনা কচ। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। বাংলাদেশের সংবিধান কবে প্রণীত হয়? 1972 সাল। বাংলাদেশের সংবিধান প্রণীত হয় 1972 সালে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের অরণ্যের নাম কি? সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম সুন্দরবন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। তারামন বিবি কে? একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। তারামন বিবি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। মুজিবনগর দিবস কবে পালন করা হয়? 17 এপ্রিল। মুজিবনগর দিবস পালন করা হয় 17 এপ্রিল। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের গোড়াপত্তন কে করেছিলেন? ঈশা খাঁ। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁও এর গোড়াপত্তন করেছিলেন ঈশা খাঁ। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? 14 ডিসেম্বর। শহীদ বুদ্ধিজীবী দিবস 14 ডিসেম্বর। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Vitamin C এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় কত? 3 লক্ষ কিলোমিটার। আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।